হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি আজকে অনেকটা ভালো আছি। আজকে হচ্ছে টিচার ডে। চলো আমার স্টুডেন্টদের বক্তব্য শুনি।
নাও, এটা হচ্ছে তোমার চকলেট।
হ্যাঁ, কোথায় পেলে?
পেয়েছি।
Thank you দিদি।
দেখতেই পেলে আমাকে thank you বললো। চকলেটটা পেয়েও কতটা খুশি হয়েছে। আর আমি যেহেতু টিচার ডেতে অনেকগুলি টিউশন পড়াই, তাই বিকালেও গিয়েছিলাম এই টিউশনটা পড়াতে। সাইকেলটা একটু খারাপ হয়ে গেছে, তাই আর সাইকেলে যেতে পারিনি, হেঁটে হেঁটেই যেতে হয়েছিল। এদিকে ওর জন্য আমি এতগুলো চকলেট এনে রেখেছিলাম, তারপরে ওকে আসার সময় শেষে আমি চকলেটটা দিলাম। সবকটাই বাচ্চা। আর আমি আরও টিউশন পড়াই, যেগুলো যেই স্টুডেন্টগুলো এক্সাম হয়ে গেছে বলে সবাই মামাঘর চলে গেছে, তার মধ্যে এই তিনজনাই আছে। তাই তাদের কাছ থেকে কিছু গিফট পেলাম, যেগুলো সত্যি এই গিফটগুলো আমার একটা স্মৃতি শুধু না, এগুলো আমার কাছে একটা বড় পাওনা। তাই এইখান থেকে আমি অনেক কিছু শিখেছি এদের কাছ থেকে, তাই ওদেরকে কিছু শেখালাম। আর আমি এখানে আসার আগেই ও আমাকে এই গিফটটা দিচ্ছে, কিন্তু আজকে কী ছিল সেটাই ও জানে না।